দর্শক, এখানে খিচুড়ি রান্না হচ্ছে। এই যে খিচুড়ির প্রায় হওয়ার দিকে, আমরা খিচুড়ি হয়ে গেলে খিচুড়ি নামিয়ে নেব। শেষ হয়ে গেল খিচুড়ি রান্নার আয়োজন। এখন চলবে চাচা ভাতিজার ভোজন। এখন আমরা এটা নামায় দিলাম। এই দর্শক, এখানে আমরা 6 কেজি চালের খিচুড়ি রান্না করছি। আসসালামু আলাইকুম দর্শক, আবার এসেছি আপনাদের সামনে মজার একটি খাবার প্রতিযোগিতা নিয়ে। আজকে হবে চাচা ভাতিজার খিচুড়ি খাওয়ার খেলা। এখানে চাচারা অংশগ্রহণ করছে 6 জন, আর এখানে ভাতিজা অংশগ্রহণ করছে 6 জন। তাদের খেলা হবে আজকে খিচুড়ি খাওয়া, সাথে থাকবে আলু ভর্তা। এখানে যে অংশগ্রহণকারী দল আগে খাইতে পারবে সে হবে আজকে আমাদের বিজয়ী। এখানে চাচাদের দলে যারা অংশগ্রহণ করছে তাদের আমরা একটু পরিচিতি জানবো। নাম?
জাহাঙ্গীর।
মোহাম্মদ গুলজার হোসেন।
মোহাম্মদ মুরাদ হোসেন।
কে হাবিবুর রহমান।
তোফাজ্জল হোসেন।
মোহাম্মদ আব্দুল মুমিন মন্ডল।
আমরা ভাতিজাদের নাম জানবো।
মোহাম্মদ আব্দুল মালিক।
মোহাম্মদ নাহিদ হাসান। মোহাম্মদ মাহফুজার মন্ডল।
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
মোহাম্মদ শাকিল হোসেন।
মোহাম্মদ শারফুল ইসলাম।
ভাতিজা প্লাস চাচা দুজনেরই পরিচয় জানলাম। তো এখন আমরা একটু ভাতিজাদের অনুভূতি জানবো যে চাচাদের সাথে কি তারা খেলতে পারবে, তাদের সাথে কি জমজমাট লড়াই হবে, কি মনে হচ্ছে?
তারা তো পারবে না, তারপরও দেখি
কনফিডেন্স আছে চাচাদের হারায় দিতে পারবে। কি মনে হচ্ছে চাচাদের? মাঠে খেলা হবে। কি মনে হচ্ছে চাচারা কি হারবে না জিতবে? আগাবেলায় বাড়ি চলে যাবে। ভাতিজাদের প্রচুর কনফিডেন্স আছে, তারা জিতবে। এখন আমরা একটু চাচাদের কাছে যাব। চাচা, কি মনে হচ্ছে? ভাইস্তাদের হারা দেবেন? আচ্ছা, ভাইস্তাদের উইকেট পড়বে কি মনে হচ্ছে? ভাইস্তাদের উইকেট পড়ে যাবে কি? বাচ্চা চাচা উইকেট পড়বে। চাচা প্লাস ভাতিজা সবাই বলেছে কেউ কাউরে ছাড় দেবে না। কেজি চালের খিচুড়ি রান্না করা আছে, আমরা এখন সেগুলোকে একটু ভাগ করে নেবো। এখানে ডিশ আছে, আমরা মাপ দিয়ে মাপ দিয়ে এখানে তুলে দেবো। এক ডিশ এরকম খিচুড়ি তুললাম, এটা তোলেন, তুলে নিয়ে যায় এখন চাচাদের। তুলবো। দিলাম, সবাইকে আমরা এখানে ভাগ করে দিলাম। সাথে আলু ভর্তা দিয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমাদের এখানে খিচুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমরা চাচা এবং ভাতিজাদের খাওয়ার আহ্বান জানাবো। সবাই খাওয়া শুরু করে দেন। এই যে চাচারা খাওয়া শুরু করে দিছে। এখন আমরা একটু ভাতিজাদের কাছে যাব।
না দেখি আমাকে একটু যাইতে দাও বাবা। চাচা ভাতিজার খিচুড়ি খাওয়ার চলছে জমজমাট লড়াই। দেখি ভাতিজারা কে।
দেখেই খাও তাহলে।
না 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 না, আমরা ইয়ে করবো না। পানি দাও, যাই পানি চাবে তাকে পানি দাও, যার পানি লাগবে তাকে পানি দাও। চাচা কি মনে হচ্ছে? দেখি, দেখা যাক।
পারবো ইনশাল্লাহ।
মুখ এমে যাওয়া যাবে না, জিততে হবে, চাচাদের হারাতে হবে। পারবে না চাচারা, কিন্তু অনেক খাইছে, অনেক এগিয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি চাচারা এগিয়ে আছে।
এ হাবি খাওয়ালে চাই রে।
আমরা দেখতে পাচ্ছি চাচাদের অনেকটা শেষ হয়ে গেছে খিচুড়ি। আমরা একটু ভাতিজাদের কাছে যাব, দেখবো ভাতিজারা কি করছে। ভাতিজার দায়িত্ব কি শেষ হয়েছে? ভাতিজার চাপা কি এখনো ঠিক আছে না আমায় গেছে?
তাই তাই পারবে না, তাই ওরাই
চাচা আপনারা অনেক এগিয়ে আছেন। দেখি ভাতিজা কি অবস্থা।
ইনশাআল্লাহ পারে যাবো ইনশাআল্লাহ।
ওকে, সর্বশেষ পর্যায়ে বাটাবাটি চলছে। চাচারাও যেরকম বাটাবাটি করছে ভাতিজা হবে হবে, খিচুড়ি খাওয়ার চাপার জোর বাড়াও। দেখি চাচারা কতটুক দৌড়াইছে দেখা যাক। চলছে জমজমাট খিচুড়ি খাওয়ার লড়াই। 6 কেজি খিচুড়ি, 3 কেজি চাচা, 3 কেজি ভাতিজা।
সবার আগে খাচ্ছে, বেশি খাচ্ছে, বেশি দেখাচ্ছি।
ভাগনা 20 টাকা 30 টাকা। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পারে যাবো।
তুই ভুল কাউ
আমরা খাওয়া দাওয়া ব্যাগ তো ওকে দেখো, আমরা কোন নাকি।
সব দর্শকরা অধীর আগ্রহে দেখতেছে চাচা যেতে না ভাতিজা যেতে, চাচা ভাতিজার খিচুড়ি খাওয়ার লড়াই। খাওয়া শেষের দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি চাচাদের খাওয়া শেষের দিকে ভাতিজারা কত দূর। আমরা দেখতে পাচ্ছি চাচারা অনেকটা খেয়েছে, ভাতিজারা মাঠে আছে, তারা লড়াই করতেছে। আর নাই চাচা, আপনি তো অনেকটাই এগিয়ে গেছেন, অনেকটাই অনেকটাই। মুরাদ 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 চাচা আর আবি ভালো খাইছে, ভালো খাওয়া খাইছে। কে জিতবে, চাচা নাকি ভাতিজা? এখনো আমরা দেখতে পাচ্ছি মাঠ কেউ ছাড়তেছে না। কি ভাতিজা, কি মনে হচ্ছে, হবে না? চাচারা সুন্দর খেলা উপহার দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভাতিজারা মাঠে অজ্ঞান হয়ে যাচ্ছে। কি ব্যাপার ভাতিজা, এ কি অবস্থা? এটা কে মাঠে আছে? এই যে ভাতিজা মাঠে আছে, মাঠ ছাড়ে নাই। একটা তালি হবে, একটা তালি হবে ভাতিজাদের জন্য। আর অল্প একটু হলে চাচারা জিতে যাবে, আর অল্প, আর অল্প একটু। আরো খিচুড়ি যাচ্ছে, কিন্তু দুর্ভাগ্য যে আমরা 3 কেজি 3 কেজি খিচুড়ি তাদের ভাগ করে দিয়েছি। এখন কি ভাতিজাদের আছে, ভাতিজাদের আছে, ওখান থেকে নিতে হবে নাকি? আমরা দেখতে পাচ্ছি চাচাদের খিচুড়ি খাওয়া শেষের দিকে। এই চাচারা ভাতিজাদের দেখিয়ে দিল কিভাবে খিচুড়ি খাইতে হয়।
যদি ভর্তা কে খাবে?
চাচাদের খাওয়া শেষের দিকে, চাচাদের জন্য একটা তালি হবে, তালি, চাচাদের তালি হবে। মাঠ ছাড়ে নাই এখনো ভাতিজারা, এখনো মাঠ ছাড়ে নাই ভাতিজারা। এই দুই ভাতিজা অজ্ঞান হয়ে আছে। ভাতিজা খুব আনন্দিত, খুবই আনন্দিত।
এই যে আমার চাচি এখানে আছে, চাচি কিছু বলতেছে, চাচি কিছু বলতে চাচ্ছে, বলেন। হ্যাঁ, আমার বিশ্বাস হয় নাই এরকম একজন চেকন মানুষ এতগুলো খিচুড়ি খাবে, তার জন্য একটা তালি হবে, চাচার জন্য একটা তালি হবে। চাচা, আমরা এখানে দেখতে পাচ্ছি চাচারা খাওয়া শেষ করছে খিচুড়ি। আমরা দেখতে পাচ্ছি চাচারা খাওয়া শেষ করে দিছে, তো আমরা বলতেই পারি যে আজকে চাচারা বিজয়ী হবে। না, মাঠে থাকলে হবে না। আপনাদেরও দেখায় ভাতিজাদের কলার পাতার উপর কতটুকু আছে। এই যে দেখেন ভাতিজাদের কলার পাতার অবস্থা। আর আমরা যাবো এখন চাচাদের, দেখেন চাচারা খাওয়া শেষ করছে। সো দর্শক, আমরা বলতেই পারি আজকের বিজয়ী চাচারা। এখন আমরা দর্শক আপনারা দেখতে পাইছেন চাচা বনাম ভাতিজার দুর্দান্ত খিচুড়ি খাওয়ার লড়াই। এখানে চাচারা জিতেছে আজকের খেলায়, ভাতিজারাও অনেক সুন্দর লড়াই, জমজমাট একটা লড়াই উপহার দিয়েছে। ভাতিজাদেরকে আমরা ধন্যবাদ জানাই। কি খাওয়ার পর কি মনে হচ্ছে, একটু অসুবিধা
না, অসুবিধা নাই, কিন্তু চেষ্টা করে তো হয়নি।
হয় নাই? কি মনে হলো, আর একটু চেষ্টা করলে তো হয়ে যাইতো।
কিন্তু চাচা উইকেট পড়ে গেছে, লাস্ট চেষ্টায় সর্বশেষ হয়ে গেছে, তারই চেষ্টা করেছে কিন্তু দেখেন উইকেট সবার পড়ে গেছে।
হ্যাঁ, কিরকম মনে হচ্ছে আপনারা জিতলেন, সবটাই খাইলেন,
না, ভাত দিতে একবার ঠকে দিছি।
কি মনে হচ্ছে?
উইকেট পড়ে গেছে রে।
খুব সুন্দর হয়েছে। চাচা কি মনে হচ্ছে? চাচারা জিতেছে, চাচাদের জন্য আমাদের তরফ থেকে সামান্য একটা পুরস্কার আছে। হ্যাঁ দা,
তিনটা দিকে তাহলে 1 ঘন্টা।
দাঁড়া দাঁড়া, একটু পরে, একটু পরে, একটু এই। ওকে, সবাইকে ধন্যবাদ। দর্শক, চাচা বনাম ভাতিজার খিচুড়ি খাওয়ার লড়াইটা আজকের মতো এখানেই শেষ হয়ে গেল। আবারও নতুন কোনো ফুড গেম নিয়ে আপনাদের সামনে আসবো। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত।